নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ নিয়ে হাজির হলাম বাঙালির সবচেয়ে প্রিয় আলু দিয়ে মাছের ঝোলের একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি সম্পূর্ণ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, আজ বানিয়েছি আলু দিয়ে ভোলা মাছের ঝাল। প্রথমেই আমি কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম হওয়ার পর খুন্তি দিয়ে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে দিয়েছি। এরপরে হলুদ নুন মাখানো একটা একটা করে ভোলা মাছ গরম তেলের উপরে দিয়ে দিয়েছি। মাছগুলো কড়াইতে দেওয়ার সাথে সাথে যদি উল্টে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মাছগুলো উঠে যায় আর ভাঙে না। তো এরকমভাবেই আমি পরপর সব মাছগুলো ভেজে তুলে নেব। তো বাকি মাছগুলো এভাবে ভেজে তুলে নিয়েছি। আমি এখানে 500 গ্রাম মতো ভোলা মাছ নিয়েছি। আর পুরো রান্নাটাই কিন্তু করব সর্ষের তেলে। মাছ ভেজে নেওয়া একদম কমপ্লিট। এখন দিয়ে দিলাম কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল। তেল গরম হতে দিয়ে দিলাম 6 টুকরো আলু। আমি একটা বড় সাইজের আলুকে 6টা টুকরো করে নিয়েছিলাম। নুন হলুদ কিছুই মাখানোর প্রয়োজন নেই। আলুগুলো তেলে বেশ লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আলুগুলো এবার তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে 10 থেকে 15 কোয়া রসুন, যেটা আগে থেকে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই তেলের উপরে দিয়ে রসুনটাকে ভাজতে হবে। রসুন ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এরপরে একটা পেঁয়াজ আর দুটো শুকনো লঙ্কা আগে থেকে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটাই তেলের ওপরে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। রসুন পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এখানে একটা কুচনো টমেটো। তেলের ওপরেই টমেটোটা বেশ কিছু সময় ধরে নেড়ে চেড়ে নরম করে নিতে হবে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাটা আঁচ কম রেখে 2 থেকে 3 মিনিটের জন্য খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে এরকম অবস্থাতে 2 থেকে 3টে কাঁচা লঙ্কাও চিড়ে এই কষানোর সময় দিলে কিন্তু খুব ভালো গন্ধ বেরোয়। এখন আমি দিয়ে দিলাম 1.5 চামচ মতো পোস্ত বাটা। আবারও 2-3 মিনিটের জন্য মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো একদম রেডি। মশলা থেকে তেল বের হয়ে এসছে। এরকম অবস্থায় আমি আগে থেকে ভেজে রাখা 6 টুকরো আলু দিয়ে আবারও কিছু সময় কষিয়ে নেব।
সব কিছু বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো ঈষদুষ্ণ গরম জল। 5 থেকে 7 মিনিটের জন্য ঝোলটাকে ফুটিয়ে নেব। 5 থেকে 7 মিনিট পর ঝোল যখন ফুটে উঠবে তখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর আলতোভাবে উল্টে পাল্টে আলু আর মাছ ঝোলের সাথে মিশিয়ে দেব। আবারও 2 থেকে 3 মিনিট এভাবে ফুটতে দেব। ঝোল কিন্তু একদম রেডি। আলু দিয়ে এই মাছের ঝোল গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না যেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।